নমস্কার বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য একটা নতুন ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি। ঠিকানা, ফোন নাম্বার সহ আজকে পুরো ডিটেলস আজকে আপনাদের সামনে দেখাবো। আজকেও সেই চেন্নাই মার্কেটের, এটা একটা জুয়েলারি হোলসেল মার্কেট, আর এটা একজন জুয়েলারি শপের পুরো হোলসেল কালেকশন আপনাদেরকে আজকে দেখানো হবে। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা খুবই সুন্দর হবে এবং অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো প্রথমেই বলে রাখি, ভিডিওটা আমি হিন্দিতেও বানানো আছে, ওই জন্য দাদার সাথে কথাটা হিন্দিতে করা আছে। যদি কেউ হিন্দিতেও দেখতে চাও তো MBM business আমার অন্য আর একটা চ্যানেল আছে, সেখানে আপনারা দেখতে পারবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তার এবার ভিডিওটা শুরু করি। এখানে বিভিন্ন রকম মানে জুয়েলারি, আর্টিফিশিয়াল জুয়েলারির কালেকশন পাওয়া যায় বা ইমিটেশন জুয়েলারি পাওয়া যায়, হোলসেল রেটে পাওয়া যায়, রিটেলেও পাওয়া যায় এবং এক পিসও পাওয়া যায়। তো আপনারা চাইলে অনায়াসে এখান থেকে মাল নিতে পারেন এবং খুবই অল্প দামে পেয়ে যাবেন, ঠিক আছে? ভিডিওটাতে দেখুন, একদম অনেক কালেকশন আছে এবং আপনাদের জন্য <clears throat> অনেকের রিকোয়েস্টে আমি এই ভিডিওতে আপনাদের কন্ট্যাক্ট নম্বর, অ্যাড্রেস দুটোই দেওয়া আছে, ভিডিওর মধ্যেই দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর্টিফিশিয়াল জুয়েলারি ব্যবসায় একটা জিনিস কি, খুব কিন্তু কম রেটে মাল কিনে অনেক বেশি রেটে মাল পাওয়া যায়। আর এখানে যে সমস্ত মালগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে আপনার পুরো গ্রান্টেড, একদম 100% গ্রান্টেড মাল, কারণ এই মাল অনেক দিন লাস্টিং করে। তো আপনারা এখান থেকে চাইলে এক আধ পিসও নিতে পারেন এবং হোলসেলেও নিতে পারেন। এবার হয়তো আপনারা ভাবছেন যে ব্যবসায় কত টাকা এখান থেকে মাল নিতে গেলে ইনভেস্ট করতে হবে। ব্যবসায়, যে কোনো ব্যবসায়, আমি যে মশলার ব্যবসা করি, ড্রাই ফ্রুটের ব্যবসা করি বা এই আর যে কোনো ব্যবসাতে শুধু একটাই জিনিস, আপনি কত টাকা ইনকাম করতে চান তার উপরে ইনভেস্ট। আপনি যদি 200 টাকা ইনকাম করতে চান তার একরকম ইনভেস্ট হবে, আপনি যদি 2000 টাকা ইনকাম করতে চান তার আর একরকম ইনভেস্ট হবে। তো ইনভেস্টটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে দেখুন, এই দেখুন পুরো টেস্ট করিয়ে নেওয়া হচ্ছে, কারণ এইভাবেও কালার যায় না, এমন ম্যাটেরিয়াল দিয়ে বানানো আছে। আমি নিজে মানে আপনাদের জন্য সঠিকভাবে টেস্ট করিয়েছি, ঠিক আছে, যাতে করে আপনারা একদম স্যাটিসফাইড থাকেন এবং এখান থেকে মাল নিয়ে আপনার ভালো প্রফিট হয় এবং এক পিসও যদি নেন তাহলে ঘরের জন্যে সেটাও অন্ততপক্ষে ভালো মাল পাওয়া যায়। এই জন্য আমি পুরো ডিটেলসে আপনাদেরকে জানিয়েছি, ঠিক আছে।
বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো আপনি যে মশলার ভিডিওগুলো দিচ্ছেন সেগুলোতে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছেন না। তাও তাদের জন্য আমি বলি, আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া নাই ঠিকই, কিন্তু আমার এই চ্যানেলে দুটো তিনটে ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার, পুরো ডিটেলস সব কিছু দেওয়া আছে এবং প্রত্যেকটা ভিডিওতেই ডিসক্রিপশানে আমি অ্যাড্রেসটা অন্ততপক্ষে মেনশন করি। তো চাইলে আপনারা ওই অ্যাড্রেসে আসতে পারেন। আর আপনার বিজনেস শুরু বা যারা করছেন তারা আপনার বিজনেসটাকে অনেক আগে বাড়িয়ে নিয়ে যেতে পারবেন। আমার কাছে এখন অনেক দূর দূর থেকে অনেকজন ভদ্রলোক আসছেন এবং মাল নিয়ে যাচ্ছেন, চাইলেই আপনারাও আসতে পারেন, তাতে করে যাতে আপনাদের ব্যবসাটা ভালো করে করা যায়। আর একটা কথা, ব্যবসা শুরু করবার আগে এখান থেকে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, তার আগেও আপনি চাইলে আর একবার যাচাই করবেন, কারণ নিজে যাচাই না করে কিন্তু কোথাও থেকে মাল নেবেন না। কারণ আমি হয়তো যখন এখানে ভিডিওটা বানিয়েছিলাম তখন হয়তো দোকানটা ছিল, তারপরে হয়তো এখন না থাকতেও পারে, কারণ আমি এই ভিডিওটা 3 মাস আগে বানানো। আজকের ডেট হচ্ছে আপনার 2/13/24। আমি এর 3 মাস আগে এই ভিডিওটা বানিয়েছি, কিন্তু জেনুইন দোকান, তাহলেও আমি বলবো আপনারা ভালোভাবে জেনে তারপর মাল নেবেন। হুট করে কিন্তু কেউ বড় রকম পেমেন্ট করবেন না, ঠিক আছে? একবার যান, চেন্নাই এমন কিছু দূর নয়, এখন ফ্লাইট, ট্রেন যে কোনো উপায়ে আপনি যেতে পারবেন। যেহেতু ব্যবসা শুরু করবেন সেহেতু ভালোভাবে যাচাই করে নেওয়াটাই সবথেকে ভালো। আর এখানে গেলে আপনারা অনেক দোকান পাবেন, অনেক, আরও অনেক, এবং আরও অনেক রকম ব্যবসার আইডিয়া আপনারা কিন্তু পাবেন। আজকে আমি যে এত বড় ড্রাই ফ্রুট বা মশলার ব্যবসা করছি, সম্পূর্ণ এই মার্কেট, ব্যাঙ্গালোর মার্কেট, আরও বিভিন্ন বিজয়ওয়াড়া মার্কেট আমি কিন্তু ঘুরে সেখান থেকে বিভিন্ন রকম আইডিয়া কালেক্ট করে তার মধ্যে যেটা ভালো লাগে সেটা কিন্তু আমার ব্যবসায় আমি অ্যাপ্লাই করি। হয়তো অনেক সময় ভালো রেজাল্টও পাওয়া যায়, আবার অনেক সময় খারাপ রেজাল্টও পাওয়া যায়। তবে 100 বার ট্রাই করলে আপনার 90 বার ভালো রেজাল্টই পাবেন। তো আপনারাও যদি করতে চান তো আপনারাও অতি অবশ্যই যান, দেখুন এবং তারপর ব্যবসা শুরু করুন। ওখানে গেলে আপনি হয়তো আরও ভালো ব্যবসা শুরু করতে পারবেন এবং তাতে আপনার আরও ভালো হবে। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা আমার কথাগুলো, তাহলে আপনারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর এই ভদ্রলোকের ফোন নাম্বার এখন এই দেখুন, এইটা ফোন নাম্বার, ঠিকানা সহ বিল নাম্বার। আর মাল কেনার সময় জিএসটি বিল নেওয়ার চেষ্টা করবেন, কারণ জিএসটি বিল বেশিরভাগ সময় ফেক হয় না, ঠিক আছে? আর এমবিএম বিজনেস চ্যানেলটাতে আপনারা হিন্দিতে চাইলে দেখতে পাবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।